এই মল্লপুরের অভুক্ত প্রজাদের মুখে যেন আমি অন্ন তুলে দিতে পারি পারি মা।
রাজরানী প্রজাদের জন্য রান্না করা এতই মগ্ন যে নিজের ব্যথা বেদনা সবকিছুই তুচ্ছ করে ফেলেছেন। রান্না করেই চলেছেন এক মনে। না, মেয়েটার মনটা সত্যি উদার, দয়ালু, কিন্তু নিজের জন্য সামান্য হলেও তো ভাবতে হয়।
যুবরাজ,
তুমি শুধু একাই বকতে পারো আমাকে, আমি বুঝি বকতে পারি না।
এখন সেটার দিকে মন দিলে তো আমার রান্না শেষ হয়ে উঠবে না।
পরিপূরক হতে হবে। তুমি অনেক সাহায্য করেছো আমাকে, এবার করলাম।
যুগল মিলন করো সফল নয়ন, করো সফল নয়ন। শ্যামের বরণ রায় করেছে আলো, করো সফল নয়ন, করো সফল।
রক্তক্ষরণ যদি হতেই হয় তবে দুজনেরই একসঙ্গে।